প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সতেরো থেকে একুশ নম্বর পর্যন্ত সরল করো। সতেরো নম্বর, two A plus one whole square minus four A into two A plus one plus four A square. এই সরলটিকে আমরা একটা সূত্রের মাধ্যমে করার চেষ্টা করব। সূত্রটি হচ্ছে A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus two A B plus B square. এখানে এই লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, two A plus one whole square minus two into two A plus one into two A plus two A whole square. কেননা এইখানে two A plus one whole square আছে, এটা লিখলাম। ফোর একে আমরা ভেঙে লিখতে পারি টু ইন্টু টু এ, এবং এই হচ্ছে টু এ প্লাস ওয়ান, এই হচ্ছে প্লাস, আর এখানে ফোর এ স্কোয়ারকে আমরা লিখতে পারি টু এ হোল স্কোয়ার। দেখো, এভাবে যদি আমরা লিখি তাহলে এই লাইনটিকে আমরা একটা সূত্রে নিতে পারি। আগেই বলেছিলাম সূত্রটি হচ্ছে A minus B whole square, অর্থাৎ টু এ প্লাস ওয়ানকে যদি আমরা এ ধরি তাহলে হচ্ছে A square minus two A, R two একে যদি বি ধরি তাহলে টু এ এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। আমরা সূত্রের মাধ্যমেও লিখতে পারলাম এবং এই লাইনটির মানও ঠিক থাকলো। এখানে এই টু এবং টু এ গুণ হয়ে ফোর এ হলো, আর এই টু এ প্লাস ওয়ান হচ্ছে এই, আর এখানে টু এ হোল স্কোয়ার মানে ফোর এ স্কোয়ার, আর এখানে two A plus one whole square তো এই রয়েছেই। এখন এই সূত্রটি নিলাম আমরা A minus B whole square. এখানে এ হচ্ছে টু এ প্লাস ওয়ান, আর এই সূত্রের মাইনাস হচ্ছে এই, আর বি হচ্ছে টু এ, তাহলে A minus B whole square. তারপর এখানে এই সেকেন্ড ব্র্যাকেটে উঠিয়ে সবগুলো আমরা ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসলাম। এই two A plus one minus two A whole square equal, এখানে এই মাইনাস টু এ এবং প্লাস টু এ কাটাকাটি করলে এখানে থাকে শুধু ওয়ান, কারণ এখানে কাটাকাটি যায় টু এ হচ্ছে মাইনাস এ আর এখানে টু এ হচ্ছে প্লাস এ, তো কাটাকাটি গেলে এখানে থাকবে ওয়ান, এই ওয়ান স্কোয়ার ইকুয়াল ওয়ানের উপর স্কোয়ার মানে one into one equal one. তাহলে এই সতেরো নম্বরের এই সরল মান হচ্ছে ওয়ান, এটি হচ্ছে অ্যান্সার। তারপরে আঠারো নম্বর, আঠারো নম্বর আছে five A plus three B whole square plus two into five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. এখানে যদি খেয়াল করি যে দুইটি টার্ম আছে, ভিন্ন ভিন্ন দুইটি টার্ম, এই five A plus three B আরেকটি হচ্ছে four A minus three B. লক্ষ্য করো এখানে five A plus three B হচ্ছে এই, আবার four A minus three B এখানেও আছে এখানেও আছে। এই দুটি ভিন্ন টার্মকে আমরা দুটি চলক ধরবো, ফাইভ এ প্লাস থ্রি বিকে আমরা এক্স ধরবো আর ফোর এ মাইনাস থ্রি বিকে ওয়াই ধরবো। যদি এই এইটাকে আমরা এক্স ধরি এবং এটাকে যদি আমরা ওয়াই ধরি তাহলে যে রাশিটি পাবো সেটি হচ্ছে প্রদত্ত রাশি লিখে, তারপরে এটি যেহেতু আমরা এক্স ধরেছি তাহলে লাগবে এক্স স্কোয়ার প্লাস টু, এটিকে আমরা এক্স ধরেছি তাহলে এক্স, এটিকে আমরা ওয়াই ধরেছি ফোর এ মাইনাস থ্রি বিকে ওয়াই ধরেছি তাহলে এই হচ্ছে ওয়াই, এই হচ্ছে plus four A minus three B এটিকে ওয়াই ধরেছি, এই হচ্ছে তার স্কোয়ার, এই স্কোয়ার।
এখন এটিকে সূত্রে যায়, এটি হচ্ছে সূত্রে যায় এ প্লাস বি হোল স্কোয়ারের, কেননা এক্সকে যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি তাহলে লেখা যায় A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square. এখন এক্সের মান বসিয়ে দেবো। এক্সের মান আমরা ধরেছি five A plus three B, তাহলে এক্সের মান হচ্ছে five A plus three B, এই হচ্ছে প্লাস ওয়াইয়ের মান হচ্ছে four A minus three B, এই হচ্ছে four A minus three B. তারপরে এই যে হোল স্কোয়ার এটি হচ্ছে এই, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো, কেননা সেকেন্ড ব্র্যাকেট যদি না দেই তাহলে এ স্কোয়ারটা যদি এখানে দেই এই সেকেন্ড ব্র্যাকেট বাদে ব্যতীত, তাহলে মনে করা হবে বুঝাবে যে ফোর এ মাইনাস থ্রি বির উপরে স্কোয়ার, কিন্তু এখানে তো স্কোয়ারটা হচ্ছে হোল স্কোয়ার, এক্সেরও পাওয়ার টু ওয়াইয়েরও পাওয়ার টু। তারপরে সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে সবগুলো ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসবো, five A plus three B plus four A minus three B. এখন এখানে মাইনাস থ্রি বি আছে আর এখানে প্লাস থ্রি বি আছে, এটা কাটাকাটি করতে পারি। এখানে থাকলো প্লাস এ ফোর এ এবং প্লাস এ ফাইভ এ, তো ফোর এ আর ফাইভ এ যদি যোগ করি তাহলে হবে নাইন এ, তার এই পাওয়ার হচ্ছে টু, এ হচ্ছে টু, তাহলে nine A whole square, nine A whole square মানে এই টু পাওয়ারটি নাইনেরও আর এ এরও, নাইনের পাওয়ার টু মানে nine into nine eighty one, আর এর পাওয়ার টু মানে এ স্কোয়ার, তাহলে এটির রেজাল্ট হবে সরল মান হবে এইটটি ওয়ান এ স্কোয়ার। তারপরে উনিশ নম্বর seven A plus B whole square minus two into seven A plus B into seven A minus B plus seven A minus B whole square. এখানেও দুটি টার্ম আছে, ভিন্ন ভিন্ন দুটি টার্ম আছে, seven এ প্লাস বি আর একটি হচ্ছে seven এ মাইনাস বি। এই দুটি টার্মকে আমরা দুটি চলক দ্বারা শনাক্ত করব বা ধরব। যেমন seven এ প্লাস বি এটিকে আমরা এক্স ধরবো আর seven এ মাইনাস বি এটিকে আমরা ওয়াই ধরবো। ধরলে যে সূত্রটি পাই বা যে রাশিটি পাই সেটি হচ্ছে X square minus two X Y plus Y square, মানে X minus Y whole square. এখানে এক্স যদি এ হতো আর ওয়াই যদি বি হতো তাহলে এখানে মানে রাশিটি হতো A square minus two A B plus B square, তার মানে A minus B whole square. এখানে এর জায়গায় এক্স আছে এবং বি এর জায়গায় ওয়াই আছে, তার মানে আমরা লিখলাম X minus Y whole square. এখন মান বসিয়ে দেব। এক্স এর মান হচ্ছে seven এ প্লাস বি, এই হচ্ছে মাইনাস, তারপরে ওয়াই এর মান হচ্ছে seven এ মাইনাস বি, তার হোল স্কোয়ার হচ্ছে এই। এখন এইখানে এই আমরা একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে যাব, এই সেকেন্ড ব্র্যাকেটে উঠিয়ে দেবো, শুধু ফার্স্ট ব্র্যাকেট রাখবো, seven এ প্লাস বি। আর আমরা জানি ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে সাইনগুলো সব পরিবর্তন হয়ে যায়। যেমন এই seven এ ছিল প্লাসে, এটা হয়ে যাবে প্লাসে মাইনাসে মাইনাস seven এ, আর এই বি ছিল মাইনাসে, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস এই বি, এই পাওয়ার হচ্ছে টু।
এখন এখানে এই সেভেনে আছে মাইনাসে আর এখানে সেভেনে আছে প্লাসে, কাটাকাটি যাবে, থাকবে প্লাসে বি, এখানে থাকবে প্লাসে বি, মানে প্লাসে টু বি, এই হচ্ছে স্কোয়ার। এখন টু বি হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর বি স্কোয়ার, কেননা এই টু এর পাওয়ার হচ্ছে টু, টু এর পাওয়ার টু মানে টু ইন্টু টু ফোর, আর বি এর পাওয়ার টু মানে বি স্কোয়ার। তাহলে এই রাশিটির সরল মান হচ্ছে ফোর বি স্কোয়ার। তারপরে বিশ নম্বর, বিশ নম্বরে আছে two x plus three y whole square plus two into two x plus three y into two x minus three y plus two x minus three y whole square. এখানেও দুটি ভিন্ন টার্ম আছে, দুটি ভিন্ন টার্মকে আমরা এ এবং বি ধরবো। একটিকে ধরবো two x plus three y, এটিকে ধরবো এ, এবং two x minus three y এটিকে ধরবো বি। তাহলে যে রাশিটি পাবো সেটি হচ্ছে প্রদত্ত রাশি। রাশিটি হচ্ছে এখানে এটিকে ধরেছি এ, তারপর হচ্ছে স্কোয়ার, তাহলে মানে লিখবো এ স্কোয়ার, এই হচ্ছে প্লাস এই টু, এটিকে ধরেছি এ, এই হচ্ছে এ, এটিকে ধরেছি বি, এই হচ্ছে বি, প্লাস এটিকে ধরেছি বি, তার পাওয়ার টু, এই বি স্কোয়ার মানে বির পাওয়ার টু। এটি সুস্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে এটি যাচ্ছে হলো A plus B whole square সূত্রে, square plus two A B plus B square মানে A plus B whole square. এখন এ এবং বি এর মান বসাবো। এর মান হচ্ছে two x plus three y, এই হচ্ছে প্লাস বি এর মান হচ্ছে two x minus three y. তারপর এই যে পাওয়ারটি আছে এটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই পাওয়ারটি দিয়ে দেবো, কেননা সেকেন্ড ব্র্যাকেট যদি না দেই, আবার আরও আরও একবার বলছি যে তাহলে এই পাওয়ারটা মনে হবে যে টু এক্স মাইনাস থ্রি ওয়াইয়ের, কিন্তু আসলে পাওয়ার হচ্ছে এ এবং বি উভয়েরই। এই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে পাওয়ার আমরা টু দেবো। তা এখন মনে এখন হচ্ছে গিয়ে এই দুটি রাশিরই বা দুটি পদেরই আমরা যদি ধরি, দুটি টার্মেরই হচ্ছে পাওয়ার হচ্ছে টু। তারপরে এখানে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দেবো, সবগুলো ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে আসবো, two x plus three y plus two x, তারপরে মাইনাস থ্রি ওয়াই। যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস, তাহলে ভিতরের সাইনগুলো পরিবর্তন হবে না, যেমনটি আছে তেমনটি থাকবে। এই হচ্ছে স্কোয়ার। এরপরে এখানে থ্রি ওয়াই আছে মাইনাসে, এখানে থ্রি ওয়াই আছে প্লাসে, প্লাসে মাইনাসে যেহেতু কাটাকাটি যাবে, এখানে টু এক্স প্লাসে, এখানে টু এক্স প্লাসে, যেহেতু two x two x four x, এই হচ্ছে স্কোয়ার, হোল স্কোয়ার। এখন এই ফোর এক্স হোল স্কোয়ার মানে সিক্সটিন এক্স স্কোয়ার, কেননা ফোরের স্কোয়ার মানে সিক্সটিন, এক্সের স্কোয়ার মানে এক্স স্কোয়ার। তাহলে এই রাশিটি বা বিশ নম্বরের সরল মান হবে সিক্সটিন এক্স স্কোয়ার। তারপরে একুশ নম্বর, five x minus two whole square plus five x plus seven whole square minus two five x minus two into five x plus seven. এখানেও দুটি ভিন্ন টার্ম আছে, একটি হচ্ছে ফাইভ এক্স মাইনাস টু, আরেকটি হচ্ছে ফাইভ এক্স প্লাস seven. এখন এই দুটি ভিন্ন টার্মকে আমরা দুটি চলক দ্বারা চলক ধরবো, যেমন ফাইভ এক্স মাইনাস টু এটিকে ধরবো এ এবং ফাইভ এক্স প্লাস seven এটিকে ধরবো বি। ধরে যে রাশিটি পাবো সেটি হচ্ছে প্রদত্ত রাশি, সেটি হচ্ছে দেখো এটিকে এ ধরেছি তাহলে এ স্কোয়ার, এই হচ্ছে এ স্কোয়ার প্লাস এটিকে বি ধরেছি, এই হচ্ছে বি স্কোয়ার মাইনাস টু, এটি হচ্ছে এ ইন্টু এটি হচ্ছে বি। তাহলে এটিও সুস্পষ্ট আমরা দেখতে পাচ্ছি A minus B whole square সূত্রে যায়। A minus B whole square সূত্রে প্রথমে A square minus two A B plus B square, এখানে পদগুলো এলোমেলো লেখা আছে, তারপরও এটি এ মাইনাস বি হোল স্কোয়ারেরই সূত্র। তো এটি হচ্ছে A minus B whole square. এখন এ এবং বি এর মান বসাবো। এর মান হচ্ছে ফাইভ এক্স মাইনাস টু, এই হচ্ছে মাইনাস, এবং বি এর মান হচ্ছে ফাইভ এক্স প্লাস seven, এই হচ্ছে ফাইভ এক্স প্লাস seven. তারপরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাওয়ার দেবো টু। এখন এই সেকেন্ড ব্র্যাকেটটি উঠিয়ে সবগুলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবো। এখানে ফাইভ এক্স মাইনাস টু, আর এখানে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে, ভিতরে সাইনগুলো সব পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু এখানে ফাইভ এক্স ছিল প্লাসে হয়ে যাবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, আর এই seven ছিল প্লাসে হয়ে যাবে মাইনাস, কেননা প্লাসে মাইনাসে মাইনাস, এই হচ্ছে seven. তারপরে এই পাওয়ার হচ্ছে টু। এখন এখানে ফাইভ এক্স আছে মাইনাসে আর এখানে ফাইভ এক্স আছে প্লাসে, কাটাকাটি করলাম, এখন হবে মাইনাস seven মাইনাস টু মানে মাইনাস নাইন হোল স্কোয়ার। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস নাইন হোল স্কোয়ার মানে minus nine into minus nine, minus nine এবং মাইনাস নাইন যদি গুণ করা হয় তাহলে প্লাস এইটি ওয়ান হবে, কেননা minus nine into minus nine, দেখো মাইনাসে মাইনাসে প্লাস নাইন এবং নাইন গুণ করলে হবে এইটটি ওয়ান, তার প্লাসে হবে এইটটি ওয়ান। তাহলে একুশ নম্বর যে রাশিটি সরল মান হবে এইটটি ওয়ান। আজকের ক্লাস এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, ক্লাসটি ভালো লাগে, তাহলে আশা করব এবং অনুরোধ করব তোমরা লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।